কার জানি মনে ব্যথা, কার কলিজা জানি আগুন। হুজুর আমার মা নাই গো, মা নাই, কে জানি বইয়া কান্দে গো। হুজুর আমার বাবা নাই গো, আমার বাবা নাই গো। আল্লাহর বাবার অভাবীরা বইসা দেখো কি পাগলামি করতেছে। হ্যাঁ মাবুদ, বাবার অভাবীরা কি করে গো, তোমার চেয়ে বেশি কেউ জানে না। আল্লাহ ঈদ সিজনে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে বাবা মার্কেট করতে যায়, মার্কেট কইরা টাকা পয়সা বেশি হইলে বাবা মার্কেট করতো। একজন লোক মার্কেটে যাইয়া কান্দে, মার্কেটের সামনে যায় কান্দতেছে। ব্যবসায়ী লোক জিজ্ঞাসা করে, ভাই আপনাকে দেখে তো বোঝা যায় না আপনি গরিব, কিন্তু আপনি কেন কান্দেন? মার্কেট করার টাকা বুঝি আপনার কাছে নাই। সন্তানরা দুইটা চোখের পানি পালায় কান্দায়, রে দোকানদার, আমি কান্দি টাকার অভাবে না রে, আমি কান্দি গত বছর ঈদের সময় আমার সাথে আমার বাবা মার্কেটে আইছে, আমার আব্বুর পোশাক কিনা, আমি নিজে পোশাক কিনছি। মাবুদ সন্তানেরা ঈদ সিজন আসলে এইভাবে এতিমের মতো কান্দে। মাবুদ বাবার অভাবই, বাবার অভাব তো বলতে পারে না। যে বাবা শেষ বয়সে গো বাজারে গেলে জগ ভর্তি দুধ লইতো, 10 কেজি 15 কেজি আম লইতো গো। বাজার কইরা বাবা হারতে পারে না। বন্ধুরা জিজ্ঞাসা করে, কার জন্য এই কষ্ট করো? বাবা দুইটা চোখের পানি বালা কান্দায়, দোকানদারেরা আমি এই কষ্ট করি আমার আদরের কলিজা সন্তানের লাইগা। আমার বাড়িতে আমার বাবারা দুধ কলা ছাড়া ভাত খায় না রে। এ মাবুদ, এ বাবার অভাবে যারা বসে আছে আর ঘুরায়ও না ফিরেও না, এই মুহূর্তে বাবার কবর খানি মাফ করিয়া জান্নাতের বাগান বানায় দাও। আমি জানি না কার কলিজা জানি মা হারা ব্যথা রে, কে জানি মারে জন্মের জন্য মা মা কইয়া ডাকতে পারে না। মার অভাবীরা কি করে তোমার চেয়ে বেশি কেউ জানে না। একটা মার অভাবী সন্তান বিদেশের জমিনে গেছে, মার কাছে ফোন দেয়, বারে বারে মার কাছে ফোন দেয়, মা মা কেমন আছো গো, ভালো আছো কি না? মা বিদেশে সন্তানকে বলে, বাবা এত ফোন দিও না, কামা রোজগার করতে গেছো, টাকা চিনো গো, টাকা চিনো। সন্তান বিদেশে জমিন তাইকে কান্দে, মা গো আমি টাকা চিনি না, আমি চিনি আমার মা। এমন দরদি মা, সন্তান বিদেশ জমিনে তাইকে ছটফট করে, রাতের ঘুমাইতে গেলে ছটফট করে, কানতে কানতে বালিশ ভিজাইয়া দেয়, মা মা কইয়া কান্দে। এমনি করে হঠাৎ করে মা মারা গেছে, প্রতিবেশীরা খবর দেয়, আরে দুনিয়ার মানুষ সবার খবর দিও, বিদেশের মার পাগলটারে খবর জানাইও না। একদিন দুই দিন তিন দিন যায়, বিদেশের জমিনে মার পাগল সন্তান ঘুমের ঘরে যাইয়া স্বপ্নে দেখে মা ডাকে, রে বাবা, কার কাছে ফোন দিবি রে, তোর মা দুনিয়াতে নাই। মার পাগল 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 হইয়া ঘুম থেকে উঠছে। আর সহপাঠীরা জিজ্ঞায়, বন্ধু কেন কান্দো? সহপাঠীরা রে, স্বপ্নে দেখছি আমার মা নাই, মা দুনিয়ার জমিনে নাই। বাড়িতে ফোন দিছে, মার কাছে ফোন দিছে, একবার ফোন দিছে ফোন ধরে না, দুইবার ফোন দিছে ফোন ধরে না, এমনি করে কলিজা চিপ মারছে। কারণ জীবনে যতবার ফোন দিছে একটা ফোন দেওয়াতে দেরি, মা দরদি ফোন দইরা জিজ্ঞাসা করতে দেরি না, বাবা খাইছো নি, কেমন আছো? একটা বার দুইবার ফোন দিতে দেরি রে, তিনবার ফোন দিছে মার ফোন ধরে না, কে ফোন ধরবে রে, মা এমন কবরে গেছে রে, আর জীবনে আসবে না। এমনি করে দ্বিতীয়বার ফোন দিলে বড় ভাই ফোন ধরে কান্দে, ভাই ফোন দিল কেন, ফোন দিছে কেন? ছোট ভাই কান্দে, ভাই ভাই গো মা কই, মারে ফোন দাও কথা বলবো। মা অসুস্থ, মা কথা বলতে পারে না। ভাই মিথ্যা কথা কর, আমার মন কয় আমার মা নাই রে, আমার মার কাছে দে, যদি না দেশ রে আমি বিদেশে আর থাকবো না। কার জন্য বিদেশ করব, কার জন্য কামাই করব, আমার মা যদি না থাকে রে। দিতে চায় না। এমনি করে সন্তান বুঝে ফেলছে আর দেরি নয়, দেশে চলে আসবে। কার কিছুই নিতে পারে নাই, পাগলামি করতে করতে মার জন্য একটা স্বর্ণের চেন নিয়ে আসছে। মা অসুস্থ, মাকে দেখি আবার বিদেশে চলে যাবে, সন্তান বিদেশে জমি থেকে চলে আসবে, বড় ভাই বিদায় এয়ারপোর্টে যাবে। এমনি করে বৃদ্ধ বাবা পিছন থেকে ডাকে, আরে বাবা রে, আমি বাবারে লইয়া যাও, আমার পাগলারে কে দামাইব? এয়ারপোর্টে যাই আমার পাগলে দেখার জন্য। বাবা ছেলে দুই পাশে দাঁড়ায় থাকলে এই দিক দিয়া উইরা উইরা আমার পাগল আইছে। এয়ারপোর্টে আইসে এয়ারপোর্ট গেট পাস হইয়া দৌড়ে গেছে বাইরের কাছে, ভাই ভাই গো ভাই, মা কই, মা মাইছে? কথা কয় না, দৌড়ে গেছে বাবার কাছে, বাবা গো মার খবর কই, মা আইসে নি? বাবা কথা কয় না, খালি কান্দে, দৌড়ে গেছে গাড়িতে। পাগল সন্তান যাইয়া দেখে রে গাড়ির সিটগুলি খালি, মারা দেখা যায় না। দূরে ভাইয়ের কাছে গেছে, ভাই আমার মা দিয়াইছে না, মা কই, সত্যি কইয়া কো। কথা বলতে পারে না। ছোট্ট ভাই বড় ভাইটারে বড় ভাই ধরে নিয়েছে, ভাই বাড়িতে যেয়ে কথা বলবি চল। যাইতে যাইতে একেবারে মাছ গাড়িতে যাইয়া মাছ রাস্তাতে ছোট্ট ভাইটা বিকেশ থেকে একটা স্বর্ণের চেন নিয়া বাবার কাছে দিছে, বাবা গো কারোর জন্য কিছু আনতে পারি না, আমার মার জন্য একটা স্বর্ণের চেন আনছি, বাবা তুমি নিজের হাতে দিও। বাবা স্বর্ণের চেনটা লইয়া কান্দায় মাবু। আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। رب ارحمهما كما ربياني صغيرا। وقل رب ارحمهما كما ربياني صغيرا। রব্বুল আলামিন, মায়া নজরে তাকায় দেখো তোমার আদরে বান্দারা আল্লাহ জান্নাতের বাগানে জান্নাতি মেহমান লইয়া আমি গুনাহগার কোরআন হাদিস থেকে আলোচনা শেষে তোমার বন্ধুর উপরে দুরুদ ও সালাম পাঠাইছি। মাবুদ, আজকের জন্য জানতে চাও না কে নামাজি কে বেনামাজি, আজকের জন্য জানতে চাও না কে ধনী কে গরিব, আজকের জন্য জানতে চাও না কে নেককার কে গুনাহগার। মাবুদ, আমরা সবাই তোমার বন্ধুর উপরে দুরুদ ও সালাম পাঠাইছি। তুমি যে বন্ধুর উপরে ফেরেশতাদের লইয়া মহব্বতের দুরুদ ও সালাম পাঠাও, আমরা সবাই একত্রিত হইয়া তোমার বন্ধুর উপরে দুরুদ ও সালাম পাঠাইছি। আমাদের দুরুদ ও সালামগুলি পাখির মতো উড়াইয়া উড়াইয়া দয়া নবী মায়া নবী রওজা মুবারকে কবুল করে নাও। মাবুদ, আমরা যার হাত বাড়াইছি গো, আল্লাহ জানতে চাও না কার কত গুনাহ গো, গুনার দিকে যদি তাকাও আমরা মাপের আওতায় পড়ি না। মাবুদ, আমরা যারা হাত বাড়াইছি গো, মাবুদ আমাকে সহ সকলের জীবনের গুনাহ খাতাগুলো তুমি ক্ষমা করে দাও। গুনাহ ক্ষমা চাইলাম, গুনাহ ক্ষমা যদি না করো কবে জানি মৌতের চিঠি দিয়া গো আজরাইল পাঠাইয়া দাও। কবে জানি গো বড় বাড়ি বড় ঘর থেকে বের করবে আর ঘরে নিবে না। কবে জানি বাড়ির উঠানে মশারি টানায়া গো জীবনের শেষ গোসল দিবে। কবে জানি আদরের সন্তানেরা বারান্দায় উঠানে দাঁড়াইয়া দাঁড়ায় কাঁদবে, বাবা গো কিসের গোসল করো গো বাবা? এমনি করে কে জানি আইসা বলবে, তোমরা কেন কান্দো, তোমরা বুঝি আজকে থেকে এতিম হইয়া গেছো। মা দরদি ধরে আসবে, বাবারা গো কেন কান্দ গো, কেন কান্দ? ছোট ছোট বাচ্চাগুলো বলবে, মা কে জানি আইসা কয় আমরা বুঝি এতিম হইয়া গেছি। মা এতিম কারে কয় গো মা? মা দরদি এতিমদেরকে বুকে চাপাইয়া চাপাই বলবে, বাবারা রে, যাদের আব্বু মারা যায় তাদেরকে এতিম বলে। সন্তানের কান্দে, মা গো আব্বু কইয়া কারে ডাকবো, আব্বু কইয়া কারে ডাকবো? মা দরদি সন্তানদেরকে চাপায় বলে, আরে আমার এতিম, আজকে থেকে তোরা এতিম হইয়া গেছ। মা সন্তানের চোখে পানি মুছতে মুছতে গো সন্তান বাবার লাশ জীবনের জন্য দেখবে। সমাজের লোকেরা বলবে, বাবা লাশটা উঠাইও, উঠানের আগে একটা বার সন্তানের শেষ দেখা দেখাইয়া যাও। ওই দিন আসার আগে যারা আমরা হাত বাড়াইছি, ঘুরাইও না ফিরাইও না, আমাকে সকলের জীবনে গুনাহ খাতাগুলো ক্ষমা করে দাও মাবুদ। গুনাহ মাফের পরে আরেকটা দরখাস্ত করি, তুমি কিন্তু রাগ হইও না। আমার সাথে অনেকে হাত বাড়াইছে, অনেকে হাত উঠাইয়া ওয়াজের মধ্যে অনেকে হাত উঠাইয়া বলতেছে, কার জানি মনে ব্যথা, কার কলিজা জানি আগুন, হুজুর আমার মা নাই গো, মা নাই, কে জানি বইয়া কান্দে গো হুজুর, আমার বাবা নাই গো, আমার বাবা নাই গো। আল্লাহর বাবার অভাবীরা বইসা দেখো কি পাগলামি করতেছে। হ্যাঁ মাবুদ, বাবার অভাবীরা কি করে গো, তোমার চেয়ে বেশি কেউ জানে না। আল্লাহ ঈদ সিজনে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে বাবা মার্কেট করতে যায়, মার্কেট কইরা টাকা পয়সা বেশি হইলে বাবা মার্কেট করতো। একজন লোক মার্কেটে যাইয়া কান্দে, মার্কেটের সামনে যায় কান্দতেছে। ব্যবসায়ী লোক জিজ্ঞাসা করে, ভাই আপনাকে দেখে তো বোঝা যায় না আপনি গরিব, কিন্তু আপনি কেন কান্দেন? মার্কেট করার টাকা বুঝি আপনার কাছে নাই। সন্তানরা দুইটা চোখের পানি পালায় কান্দায়, রে দোকানদার, আমি কান্দি টাকার অভাবে না রে, আমি কান্দি, গত বছর ঈদের সময় আমার সাথে আমার বাবা মার্কেটে আইছে, আমার আব্বুর পোশাক কিনা, আমি নিজে পোশাক কিনছি। মাবুদ, সন্তানেরা ঈদ সিজন আসলে এইভাবে এতিমের মতো কান্দে। মাবুদ, বাবার অভাবই, বাবার অভাব তো বলতে পারে না। যে বাবা শেষ বয়সে গো বাজারে গেলে জগ ভর্তি দুধ লইতো, 10 কেজি 15 কেজি আম লইতো গো। বাজার কইরা বাবা হারতে পারে না। বন্ধুরা জিজ্ঞাসা করে কার জন্য কষ্ট করো? বাবা দুইটা চোখের পানি বালা কান্দায়রা, দোকানদারেরা, আমি এই কষ্ট করি আমার আদরের কলিজা সন্তানের লাইগা। আমার বাড়িতে আমার বাবারা দুধ কলা ছাড়া ভাত খায় না রে। মাবুদ, এ বাবার অভাবে যারা বসে আছে আর ঘুরায়ও না ফিরেও না, এই মুহূর্তে বাবার কবর খানি মাফ করিয়া জান্নাতের বাগান বানায় দাও। আমি জানি না কার কলিজা জানি মা হারা ব্যথা রে, কে জানি মারে জন্মের জন্য মা মা কইয়া ডাকতে পারে না। মার অভাবীরা কি করে তোমার চেয়ে বেশি কেউ জানে না। একটা মার অভাবী সন্তান বিদেশে জমিনে গেছে, মার কাছে ফোন দেয়, বারে বারে মার কাছে ফোন দেয়, মা মা কেমন আছো গো, ভালো আছো কি না? মা বিদেশে সন্তানকে বলে, বাবা এত ফোন দিও না, কামা রোজগার করতে গেছো, টাকা চিনো গো, টাকা চিনো। সন্তান বিদেশে জমিন তাইকে কান্দে, মা গো আমি টাকা চিনি না, আমি চিনি আমার মা। এমন দরদি মা, সন্তান বিদেশে জমিনে তাইকে ছটফট করে, রাতের ঘুমাইতে গেলে ছটফট করে, কানতে কানতে বালিশ ভিজাইয়া দেয়, মা মা কইয়া কান্দে। এমনি করে হঠাৎ করে মা মারা গেছে, প্রতিবেশীরা খবর দেয়, আরে দুনিয়ার মানুষ সবার খবর দিও, বিদেশের মার পাগলটারে খবর জানাইও না। একদিন দুই দিন তিন দিন যায়, বিদেশের জমিনে মার পাগল সন্তান ঘুমের ঘরে যাইয়া স্বপ্নে দেখে মা ডাকে, রে বাবা কার কাছে বন্দি রে, তোর মা দুনিয়াতে নাই। মার পাগল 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 হইয়া ঘুম থেকে উঠছে। আর সহপাঠীরা জিজ্ঞাসা, বন্ধু কেন কান্দো? সহপাঠীরা রে, স্বপ্নে দেখছি আমার মা নাই, মা দুনিয়ার জমিনে নাই। বাড়িতে ফোন দিছে, মার কাছে ফোন দিছে, একবার ফোন দিছে ফোন ধরে না, দুইবার ফোন দিছে ফোন ধরে না, এমনি করে কলিজা চিপ মারছে। কারণ জীবনে যতবার ফোন দিছে একটা ফোন দেওয়াতে দেরি, মা দরদি ফোন দইরা জিজ্ঞাসা করতে দেরি না, বাবা খাইছো নি, কেমন আছো? একটা বার দুইবার ফোন দিতে দেরি রে, তিনবার ফোন দিছে, মার ফোন ধরে না, কে ফোন ধরবে রে, মা এমন কবরে গেছে রে, আর জীবনে আসবে না। এমনি করে দ্বিতীয়বার ফোন দিলে বড় ভাই ফোন ধরে কান্দে, ভাই ফোন দিল কেন, ফোন দিছে কেন? ছোট ভাই কান্দে, ভাই ভাই গো মা কই, মারে ফোন দাও কথা বলবো। মা অসুস্থ, মা কথা বলতে পারে না। ভাই মিথ্যা কথা কর, আমার মন কয় আমার মা নাই রে, আমার মার কাছে দে, যদি না দেশ রে আমি বিদেশে আর থাকবো না। কার জন্য বিদেশ করব, কার জন্য কামাই করব, আমার মা যদি না থাকে রে। দিতে চায় না। এমনি করে সন্তান বুঝে ফেলছে আর দেরি নয়, দেশে চলে আসবে। তার কিছুই নিতে পারে নাই। পাগলামি করতে করতে মার জন্য একটা স্বর্ণের চেন নিয়ে আসছে। মা অসুস্থ, মাকে দেখে আবার বিদেশে চলে যাবে। সন্তান বিদেশে জমি থেকে চলে আসবে, বড় ভাই বিদায় এয়ারপোর্টে যাবে। এমনি করে বৃদ্ধ বাবা পিছন থেকে ডাকে, আরে বাবা রে, আমি বাবারে লইয়া যা, আমার পাগলারে কে থামাইব? এয়ারপোর্টে যাই আমার পাগলে দেখার জন্য বাবা ছেলে দুই পাশে দাঁড়ায় থাকলে এই দিক দিয়া উইরা উইরা আমার পাগল আইছে। এয়ারপোর্টে আইসে এয়ারপোর্ট গেট পাস হইয়া দৌড়ে গেছে বাইরের কাছে, ভাই ভাই গো ভাই, মা কই, মা মাইছে, কথা কয় না, দৌড়ে গেছে বাবার কাছে, বাবা গো মার খবর কই, মা আইছে নি? বাবা কথা কয় না, খালি কান্দে, দৌড়ে গেছে গাড়িতে। পাগল সন্তান যাইয়া দেখে রে গাড়ির সিটগুলি খালি, মারে দেখা যায় না। দূরে ভাইয়ের কাছে গেছে, ভাই আমার মা দিয়াইছে না, মা কই, সত্যি কইরা কো, কথা বলতে পারে না। ছোট্ট ভাই বড় ভাইটারে বড় ভাই ধরে নিয়েছে, ভাই বাড়িতে যেয়ে কথা বলবি চল। যাইতে যাইতে একেবারে মাছ গাড়িতে যাইয়া মাছ রাস্তাতে ছোট্ট ভাইটা বিকেশ থেকে একটা স্বর্ণের চেন নিয়া বাবার কাছে দিছে, বাবা গো কারোর জন্য কিছু আনতে পারি না, আমার মার জন্য একটা স্বর্ণের চেন আনছি, বাবা তুমি নিজের হাতে দিও। বাবা স্বর্ণের চেনটা লইয়া কান্দায়, মাবু এ চেন আমি কার হাতে দিব গো? রে বাবা রে, এ চেন তুই তোর মার হাতে দিস. সন্তান পাগল সন্তান যাইতে যাইতে বাড়ির সামনে যাইয়া দেখে কত মহিলা দাঁড়ায় লইছে, চাচি আম্মা, খালাম্মা, ফুফু আম্মা সব আমারে দেখা যায় রে, গর্ভধারিণী মারে দেখা যায় না। সন্তান আর বুঝতে দেরি না, একটা চিৎকার মারছে, বাবা গো এত মহিলা দেখি গো, আমার মারে দি দেখিলা, আমার মা বুঝি সবার সামনে দাঁড়ায় থাকতো, মা কই? বাবা তোমার মা অসুস্থ, ঘরে যাও। এমনি করে ছোট করে দৌড়াইয়া যাইয়া মা রুমের মধ্যে গেছে, মা যে বিছানা থাকে যাইয়া দেখে গো দরজাটা লাগানো। আদরের সন্তান ডাকতেছে, মা মা গো বুঝি অসুস্থ, দরজা খুলতে পারো না। সন্তানটা দরজা খুললা দেখে মার বিছানা চিরতরে খালি হইয়া লইছে রে। মাবুদ, এইভাবে মার বিছানা বাবার বিছানা খালি হইয়া গো কারা চোখের পানিগুলো যাইরা পাগলের মতো কান্দে। আল্লাহ অনেকে হাত বাড়াইছে, বলছে হুজুর আমার মা নাই বাবা নাই। আল্লাহ জাহাঙ্গীর করে নাম আল্লাহ দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ নাম না জানা আল্লাহ আমরা যার হাত বাড়াইছি আল্লাহ গুনাহ না ফিরেও না। আল্লাহ যারা চোখের পানিগুলো সাইরে দিছে এই মুহূর্তে তাদের মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ কবরগুলো জান্নাতুল ফেরদৌসে টুকরা বানায়া দাও। আল্লাহ কবরগুলো দয়াল নবী মায়ার নবী রওজা মুবারকের সাথে যোগাযোগ করায় দাও। মাবুদ, আমাদের সাথে যারা অভাবে আছে অভাব দূর করে দাও, যারা পেরেশানি আছে পেরেশানি দূর করে দাও, যারা হয়রানি আছে হয়রানি দূর করে দাও, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ তৌফিক দান করে দাও, যারা কামারি যে ব্যবসা বাণিজ্য করে খয়রে বরকত নসিব দান করে দাও, যাদের ছেলে মেয়ে নাতি নাত লেখাপড়া করে উচ্চ শিক্ষা শিক্ষিত হওয়ার তৌফিক দান করে দাও। মাবুদ, আমাদের মাঝে যারা অসুস্থ তুমি সুস্থ করে দাও। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ অনেক বাবা ভাইরা টাকা পয়সা দিছে, টাকা পয়সা দিবে, অনেক মা বোনেরা দিছে, অনেক মা বোনেরা দিবে। যারা যেভাবে শরীক হয়েছে আল্লাহ প্রত্যেকের হাতে এগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ হাতের উসিলায় মনের আশাগুলো পূরণ করে নাও। আল্লাহ আমার বাবা ভাইরা জবান দিছে এই মাহফিলটা তারা আগামী বছর আরো বড় করে করবে। আল্লাহ তুমি তাদেরকে করার তৌফিক দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন, এই মাহফিলকে আঞ্জাম করতে যাইয়া টাকা পয়সা বুদ্ধি পরামর্শ যারা দিনে রাইতে মেহনত করে আল্লাহ বিশেষ করে আল্লামা মাওলানা মতিউর রহমান আশিকি সাহেব আমার ভাইজান বন্ধু মানুষ, আল্লাহ খুব মেহনত করছে, আল্লাহ মেহনত করে আল্লাহ এই মাহফিলে আয়োজন আঞ্জাম করেছে। আল্লাহ আমার ভাই সহ এই এলাকার যত আলেম ওলামা আছে নাইবে রাসূল, আল্লাহ সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমার মতিউর রহমান আশিকি ভাইকে এই এলাকার জন্য আল্লাহ তুমি নবীর আশিকের একটা উজ্জ্বল সূর্য হিসেবে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ আমার পাশে মুরব্বি বাজান, নিচে মুরব্বি বাজান বসে আছে, আল্লাহ মুরব্বি বাজানদেরকে আল্লাহ তুমি আবু বকরের মতো নবীর আশিক বানায়া দাও। আল্লাহ যুবক ভাইদেরকে ইমাম হাসান হুসেনের মতো তুমি সৈনিক হিসেবে কবুল করে নাও। মা বোনগুলোকে আল্লাহ মা ফাতেমা, মা আয়েশা, মা আয়েশা, মা খাদিজার মতো তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আমার ভাই কামরুল সাহেব দোয়া করেন, মা বাবা সত্য আর সহিত সত্য।
আল্লাহ কামরুল মিয়া
আপন আপন আপন।
ওয়াসাবি আজমাইন বাহাক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।